বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আমি Paro's Kitchen নিয়ে চলে এসেছি হচ্ছে পিনাটের বরফি। আর তার জন্য নিয়ে নিয়েছি আমি এখানে কিছু পিনাট ফ্রাই করে নিয়েছি, সেটাকে খোসা ছাড়িয়ে সেটাকে আমি এবার একটুখানি ব্লেন্ড করে নেব। তো ঠিক আছে, দেখো তারপর আমি কি কি দিচ্ছি।
বন্ধুরা, আমি এই পিনাটগুলোকে ব্লেন্ড করে নিলাম। আর এখানে নিয়েছি হচ্ছে আমি সুগার, সেটা নিয়েছি হচ্ছে ব্রাউন সুগার। এই দেখো ব্রাউন সুগারটা।
তো আমি ব্লেন্ড করে নিয়েছি পিনাটটা। ওর ওপর থেকে আমি দিয়েছি হচ্ছে 1 কাপ মতো মিল্ক পাউডার। এবার আমি বানাবো হচ্ছে যে পিনাট বরফিগুলো।
এভাবে সুগার সিরাপটা তৈরি করে ফেলেছি। এর ওপর থেকে দেব হচ্ছে মিল্ক পাউডার, আর তার সাথে 1 কাপ মিল্ক পাউডার নিয়েছি। আর নিয়েছি হচ্ছে আমি পিনাটটা পেস্ট করে নিয়েছিলাম, যেটাকে আমি গুঁড়ো করেছিলাম, সেটা আমি এর ওপর থেকে দিয়ে দিব। এবার একটু গরম মশলা দিয়ে দিয়েছি ওপর থেকে। এবার আমি এটাকে বরফির আকারে বসাবো এবার একটা প্লেটে করে। একটু এখানে ওপর থেকে ঘি দিয়ে দিলাম। কিছু অংশে এভাবে ফুড কালার দিয়ে এভাবে আমি একটু কালার করে নিয়েছি।
বন্ধুরা দেখো, আমি ঠিক এইভাবে করে বরফিগুলো কি সাজিয়েছি। আমি যে পিনাট বরফি বানাবো বলেছিলাম, তো সেটা আমি তো বলেই দিয়েছিলাম যে কীভাবে করব সেটা, তো আমি ঠিক এইভাবে করে করেছিলাম। আর আমি একটা জিনিস তোমাদের বলতে ভুলে গিয়েছিলাম বা দেখাতে পারিনি, সেটা হচ্ছে আমি 1 কাপ লিকুইড দুধও দিয়েছিলাম। মানে শুধু যে আমি গুঁড়োটাই দিয়েছিলাম তা না, আমি লিকুইডটাও দিয়েছিলাম আর একটুখানি ফুড কালার দিয়েছিলাম। তারপর আমি এই রকম শেপের বরফি জমাতে দিয়েছিলাম। এরপর আমি এইভাবে করে বরফিগুলোকে করেছি, তৈরি করেছি। তো ঠিক আছে, দেখো একটা, এই দেখো ঠিক এইভাবে করে আমি বরফিগুলোকে তৈরি করেছি। খেতে অসাধারণ টেস্ট, তোমরা বাড়িতে একবার ট্রাই করো। আমার এই বরফি রেসিপিটা তোমরা শুরু থেকেই দেখেছো, তো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমার কমেন্টস করে জানাবে। তো আমি যেটা বলছি সেটা হচ্ছে যে আমার এই ভিডিওটাকে দেখার জন্য তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে like, comment, share and subscribe করতে কিন্তু ভুলবে না। তো ঠিক আছে বন্ধুরা, দেখো আমি একটাখানি এইভাবে করে ভেঙে দেখাচ্ছি তোমাদের। খুব সুন্দর হয়েছে, এভাবে আঠালো টাইপের হয়েছে। এই দেখো এইভাবে হয়েছে, খুব সুন্দর টেস্ট। তোমরা বাড়িতে অবশ্যই আবার ট্রাই করো। ওকে বন্ধুরা, বাই বাই।